হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে চিকেন। তো আমার মন মতন আমি রান্না করেছি আমার নতুন ইউনিক স্টাইলে। তো তোমরা দেখো, তোমরা এভাবে করবে, সত্যি অসাধারণ লাগে খেতে। তো প্রথমে এদিকে বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে রসুন, পেঁয়াজ আর আলু একটা থালাতে কেটে নিয়েছি। মাংস ভালো করে ধুয়ে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে মশলা বেটে রেখেছি। তো প্রথমে আমি একটু ঘি আর সর্ষের তেল দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। তো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, আমি হালকা করে ভেজে নেব। তো এটা আলাদা হচ্ছে। আর এদিকে আরেকটা কড়াইতে আমি মাংসগুলোকে হালকা করে ভেজে নিব, নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তো এই যে আমার ভাজা হয়ে এসছে প্রায়, এবার তুলে নেব। দেখো তোমরা তোমরা দেখবে এভাবে খেয়ে অনেকেই চিকেন খেতে চায় না, কিন্তু এভাবে করলে কেউ বুঝতেই পারবে না যে এটা চিকেন রান্না হয়েছে না মটন রান্না হয়েছে। তো এদিকে পেঁয়াজগুলো আমার তুলে নেওয়া হয়েছে, মাংসগুলোও তুলে নিয়েছি। তো ওই তেলে আমি আলু এখন ভেজে নেব, আলু আর গোটা রসুন। তো দেখো আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো এবার ভাজা প্রায় হয়ে এসছে, তুলেও নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, কাল তেজপাতা আর সাদা জিরা। তারপর পেঁয়াজগুলো লাল লাল হলে পেঁয়াজগুলো দিয়ে দেব। তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এখানে দুটো তিনটে কাঁচা গোটা রসুনের কোয়া রয়েছে আর পেঁয়াজ কাটা রয়েছে। এগুলোকে এখন ভেজে নেব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে। তো এখন মশলাগুলো আমি এখন দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষে নিব। কষে নেওয়ার পরে এবার মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলোকে দিয়ে ভালো করে কষাচ্ছি। কষানো হয়ে গেলে অনেকক্ষণ সময় লাগে এই মাংসটা করতে। তো দেখো বন্ধুরা, আমার এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দেব। আর এদিকে এগুলো কাসুরি মেথি গরম করে নিয়েছি একটু, তো এটাকে গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেব। তো এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তো দিয়ে দিলাম। তো দেখো ভালো করে কষাবো, একদম কালো কালো করে। দেখতেই পাচ্ছ তোমরা মাংসটা প্রায় কালো কালো হয়ে এসছে। তো দেখো তোমরা, এই যে ঝোলও দিয়ে দিলাম, ঝোলটা ফুটে আসছে। বেশি ঝোল দেব না, মাখা মাখা করব।
তো মাখা মাখা হয়েই এসছে। আমি এবার কড়াইতেই রেখে দেব, কারণ গামলাটা ছোট। তো প্রায় দুই কেজি মাংস এখানে রান্না করেছি। তো দেখো আমার রান্নাটা কেমন হয়েছে বলো, লাইক কমেন্ট করো, পাশে থেকো। আর তোমরা অবশ্যই এভাবে বানিয়ে খেও, বললাম আমি, একদম খুব ভালো লাগবে খেতে। তো দেখো আমার আলু সব সেদ্ধ হয়ে গেছে। টাটা।